আজকে আমরা এই ভিডিওতে লিনের হরফের উচ্চারণ শিখব, কারণ পবিত্র কোরআনুল হাকিম শেখার জন্য এই লিনের হরফগুলোর উচ্চারণ শেখাটা অত্যন্ত জরুরি। যদি এই নিয়মগুলো আপনি এখানে শিখতে পারেন তাহলে আপনার জন্য পবিত্র কোরআনুল হাকিম শেখাটা অনেক সহজ হয়ে যাবে। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটিকেও একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি আপনাকে লিনের হরফ কয়টি এবং লিনের হরফ কিভাবে পড়তে হবে তা শিখিয়ে দিব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এবং যারা আমার পূর্বে সেই গুরুত্বপূর্ণ নুরানি কায়দা কোর্সের পর্বগুলো দেখেন নাই, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া। কিভাবে পড়তে হবে? তা ওয়াও জবর তাও, তা ইয়া জবর তাই, তাও তাই, তাও তাই। এরকম হরফগুলো যখন পবিত্র কোরআনুল হাকিমের মধ্যে আসবে তখন আমরা সহজেই বুঝতে পারবো যে এটা লিনের হরফ, এটা এরকমভাবে উচ্চারণ করতে হবে। তাই অবশ্যই আপনি আজকের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তাহলে লিনের হরফ হলো দুইটি, ওয়াও ইয়া, ওয়াও ইয়া। জবরের পরে ওয়াও সাকিন লিনের হরফ, জবরের পরে ইয়া সাকিন লিনের হরফ। অবশ্যই আপনি এই বাংলাটা মুখস্থ করবেন, পড়ুন আমার সাথে। জবরের পরে ওয়াও সাকিন লিনের হরফ, জবরের পরে ইয়া সাকিন লিনের হরফ, লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া। পড়ুন, লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া। জবরের পরে ওয়াও সাকিন এবং জবরের পরে ইয়া সাকিন লিনের হরফ। লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে কিভাবে মুখস্থ করবেন? লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া, জবরের পরে ওয়াও সাকিন লিনের হরফ, জবরের পরে ইয়া সাকিন লিনের হরফ, লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? তা ওয়াও জবর তাও, তা ইয়া জবর তাই, তাও তাই, তাও তাই। আমি কিন্তু এগুলোর মধ্যে টান দিতেছি না। তাহলে তা ওয়াও জবর তাও, তা ইয়া জবর তাই, তাও তাই, তাও তাই, এরকমভাবে শিখব। এরপরে সা ওয়াও জবর সাও, সা ইয়া জবর সাই, সাও সাই। সাটা নরম করে উচ্চারণ করব। তাহলে সা ওয়াও জবর সাও, সা ইয়া জবর সাই, সাও সাই। এরপরে দাল ওয়াও জবর দাও, দালিয়া জবর দাই, দাও দাই, দাও দাই। এরপরে জাল ওয়াও জবর যাও, জালিয়া জবর যাই, যাও যাই। কিভাবে পড়ব? যাও যাই। এরপরে র ওয়াও জবর রও, র ইয়া জবর রই, রও রই, রও রই। এরপরে হ্যাঁ, ঝা ওয়াও জবর ঝাউ, ঝা ইয়া জবর ঝাই, তাহলে ঝাউ ঝাই, ঝাউ ঝাই। এরপরে সিন ওয়াও জবর সাউ, সিন ইয়া জবর সাই, তাহলে সাউ সাই, সাউ সাই। সিনের আওয়াজটা অনেকটাই চিকন করে করব, সাউ সাই। এবার আমি এই লাইনের শুরু থেকে হরফগুলোর উপরে কলম রাখব, আর আপনি মুখে মুখে উচ্চারণ করে বলবেন। যদি মুখে মুখে বলতে পারেন তাহলে আপনি এই সবকটি এখানেই শিখতে পারবেন। আর যখন আপনি এই সবকটি এখানেই শিখতে পারবেন, যদি পরবর্তী এই সবকের এই হরফগুলো পবিত্র কোরআনুল হাকিমের মধ্যে আসে তখন আপনি সহজেই পড়তে পারবেন। তাহলে বলুন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে? হ্যাঁ, তা ওয়াও জবর তাও, বলুন তা ওয়াও জবর তাও, তা ইয়া জবর তাই। হ্যাঁ, আরেকবার বলুন, তা ওয়াও জবর তাও, তা ইয়া জবর তাই। হ্যাঁ, তা ওয়াও জবর তাও, তা ইয়া জবর তাই। কিভাবে? তাও তাই, তাও তাই। এরপর বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, সা ওয়াও জবর সাও, বলুন সা ওয়াও জবর সাও, সা ইয়া জবর সাই, সাও সাই। কিভাবে উচ্চারণ করবেন? সা ওয়াও জবর সাও, সা ইয়া জবর সাই, সাও সাই। কিভাবে? সাও সাই। হ্যাঁ, সাও সাই, এরকমভাবে শিখব। এরপরে দাল ওয়াও জবর দাও, দালিয়া জবর দাই, তাহলে দাও দাই। কিভাবে পড়বেন? দাল ওয়াও জবর দাও, দালিয়া জবর দাই, দাও দাই। এই হরফগুলো টান দিবেন না, যত পারবেন দ্রুত পড়বেন। যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, জাল ওয়াও জবর যাও, জালিয়া জবর যাই, তাহলে যাও যাই, যাও যাই, এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, র ওয়াও জবর রও, র ইয়া জবর রই, রও রই। কিভাবে পড়ব? রও রই। হ্যাঁ, পড়ুন রও রই। আরেকবার রও রই, এরকমভাবে শিখব। অনেকেই রাও রাই পড়ে, ঠিক আছে, যদি এমনি পড়ি তাহলে পড়াটা সহি হবে না। রও রই এরকমভাবে পড়ব। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, ঝা ওয়াও জবর ঝাউ, ঝা ইয়া জবর ঝাই, ঝা ঝাও ঝাই, ঝাও ঝাই, এরকমভাবে শিখব।
এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, সিন ওয়াও জবর সাও, সিন ইয়া জবর সাই, তাহলে সাও সাই। আরেকবার বলুন সাও সাই, আরেকবার সাও সাই। এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। দুই লাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে আপনি সেটিকে শুদ্ধ করে নেবেন। তাহলে তা ওয়াও জবর তাও, তা ইয়া জবর তাই, তাও তাই। এরপরে সা ওয়াও জবর সাও, সা ইয়া জবর সাই, সাও সাই। এরপরে দাল ওয়াও জবর দাও, দাল ইয়া জবর দাই, দাও দাই। এরপরে জাল ওয়াও জবর যাও, জাল ইয়া জবর যাই, যাও যাই। এরপরে র ওয়াও জবর রও, র ইয়া জবর রই, রও রই। এরপরে ঝা ওয়াও জবর যাও, ঝা ইয়া জবর যাই, যাও যাই। এরপরে সিন ওয়াও জবর সাও, সিন ইয়া জবর সাই, সাও সাই। এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে সহি শুদ্ধভাবে শিখাবো। এরপরে আমি আপনাকে আমপাড়া শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই আপনি অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে শিন ওয়াও জবর সাও, শিন ইয়া জবর সাই, সাও সাই, সাও সাই। এরপরে সত ওয়াও জবর সও, সত ইয়া জবর সই, সও সই, সও সই। অনেকেই সাও সাই পড়ে, যদি সাও সাই পড়ি তাহলে এই দুইটা শব্দের উচ্চারণ সহি হবে না। কিভাবে পড়তে হবে? সত ওয়াও জবর সও, সত ইয়া জবর সই, এরকমভাবে পড়তে হবে। এরপরে দত ওয়াও জবর দও, দত ইয়া জবর দই, দও দই, দও দই। আমি যেভাবে পড়াই আপনি সেভাবেই পড়ার চেষ্টা করবেন। এরপরে ত ওয়াও জবর তও, ত ইয়া জবর তই, তাহলে কি হলো? তও তই, তও তই। এরপরে জ ওয়াও জবর জও, জ ইয়া জবর জয়, তাহলে জও জয়, কি হলো? জও জয়। এরপরে লাম ওয়াও জবর লাও, লামিয়া জবর লাই, লাও লাই। কিভাবে পড়ব? লাও লাই। এরপরে নুন ওয়াও জবর নাও, নুনিয়া জবর নাই, নাও নাই, নাও নাই। এরকমভাবে শিখব। আর এই লাইনের শুরু থেকে আমি কলম রাখবো আর আপনি মুখে মুখে উচ্চারণ করে বলবেন। বলুন এই দুইটি হরফের উচ্চারণ কিভাবে পড়বেন? হ্যাঁ বলুন, শিন ওয়াও জবর সাও, অবশ্যই মুখে মুখে বলবেন। শিন ওয়াও জবর সাও, সিনিয়া জবর সাই, সাও সাই। হ্যাঁ বলুন সাও সাই। আরেকবার বলুন সাও সাই। এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, সত ওয়াও জবর সও, সতিয়া জবর সই, সও সই। পড়ুন সও সই। কেউ সাও সাই এরকমভাবে পড়বেন না, কি পড়বেন? পড়ুন সত ওয়াও জবর সও, সতিয়া জবর সই, সও সই। হ্যাঁ আরেকবার সও সই, হ্যাঁ সও সই। এরপরে পড়বেন এই হরফগুলো কিভাবে পড়বেন।
বলুন দত ওয়াও জবর দৌ, দত ইয়া জবর দই, দও দই। পড়ুন দও দই। হ্যাঁ, আরেকবার দও দই। হ্যাঁ, দও দই। এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, ত ওয়াও জবর তও, ত ইয়া জবর তয়, তও তয়। কিভাবে শিখব? তও তয়, এরকমভাবে পড়ব। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, র ওয়াও জবর রও, র ইয়া জবর রয়, তাহলে রও রয়। কিভাবে শিখব? রও রয়। আরেকবার রও রয়, এরকমভাবে পড়ব। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, লাম ওয়াও জবর লাউ, লামিয়া জবর লাই, লাউ লাই। পড়ুন লাউ লাই। আরেকবার লাম ওয়াও জবর লাউ, লামিয়া জবর লাই, তাহলে কি হলো? লাউ লাই, লাউ লাই। আমরা এই সবকগুলো এখানে শিখে নেওয়ার চেষ্টা করব। এরপরে বলুন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, বলুন নুন ওয়াও জবর নাও, অবশ্যই মুখে মুখে বলবেন। নুন ওয়াও জবর নাও, নুন ইয়া জবর নাই, তাহলে নাও নাই। বলুন নাও নাই। আরেকবার নাও নাই, এরকমভাবে শিখব। এবার আমি এখান থেকে একবার রিভিশন দিব আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। তাহলে শিন ওয়াও জবর শাও, শিনিয়া জবর সাই, শাও সাই। সত ওয়াও জবর সও, সতিয়া জবর সই, সও সই। শিন ওয়াও জবর শাও, শিনিয়া জবর সাই, শাও সাই। সত ওয়াও জবর সও, সতিয়া জবর সই, সও সই। এরপরে দত ওয়াও জবর দও, দতিয়া জবর দই, দও দই। এরপরে ত ওয়াও জবর তও, ত ইয়া জবর তয়, তও তয়। এরপরে জ ওয়াও জবর জ, জ ইয়া জবর জয়, জও জয়। এরপরে লাম ওয়াও জবর লাও, লামিয়া জবর লাই, লাও লাই। এরপরে নুন ওয়াও জবর নাও, নুন ইয়া জবর নাই, নাও নাই, এরকমভাবে শিখব। এরপরে হামজা ওয়াও জবর আও, হামজা ইয়া জবর আই, আও আই, আও আই। এরপরে বা ওয়াও জবর বাও, বা ইয়া জবর বাই, বাও বাই। কিভাবে শিখব? বাও বাই। এরপরে হামজা ওয়াও জবর আও, হামজা ইয়া জবর আই, আও আই, আও আই। কিভাবে পড়ব? আও আই, এরকমভাবে শিখব। এরপরে বা ওয়াও জবর বাও, বা ইয়া জবর বাই। কিভাবে পড়ব? বা ওয়াও জবর বাও, বা ইয়া জবর বাই, বাও বাই। আমি কিন্তু এই লিনের হরফের মধ্যে টান দিতেছি না। তাহলে বলুন তো লীনের হরফ কয়টি? যারা ভিডিওটি দেখতেছেন তারা বলবেন যে লীনের হরফ কয়টি? হ্যাঁ, লীনের হরফ দুইটি, ওয়াও ইয়া, ওয়াও ইয়া। জবরের পরে এরকম ওয়াও সাকিন থাকলে সেটা লীনের হরফ, জবরের পরে ইয়া সাকিন থাকলে সেটা লীনের হরফ। অবশ্যই বাংলাটা মুখস্থ রাখবেন, যাদের মুখস্থ থাকে না তারা আমরা নোট করে নিব।
এরপরে জিম ওয়াও জবর যাও, জিম ইয়া জবর যাই, তাহলে যাও যাই, যাও যাই। এরপরে হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, how high, how high. এরপরে খ ওয়াও জবর খও, খ ইয়া জবর খই, খও খই, খও খই। এরপরে আইন ওয়াও জবর আও, আইন ইয়া জবর আই, আও আই, আও আই। আইনটা উচ্চারণের সময় গলার মধ্যে চাপ দিলে আইনটা সহি উচ্চারণ হবে। কিভাবে? আইন ওয়াও জবর আও, আইন ইয়া জবর আই, আও আই, আও আই, এরকমভাবে শিখব। এরপরে গয়ন ওয়াও জবর গও, গয়ন ইয়া জবর গয়, গও গয়, গও গয়। কিভাবে পড়ব? গও গয়, এরকমভাবে শিখব। অনেকেই আমরা এখানে যেই ভুলটি করি, আমরা গাও গাই পড়ি, ঠিক আছে? আমরা হয়তো অনেকেই আগে পবিত্র কোরআনুল হাকিম শিখছি, আমরা কিন্তু তখন হরফের উচ্চারণগুলো সহি শুদ্ধ করতে পারি নাই। যারা এরকম হরফের উচ্চারণগুলো সহি শুদ্ধ করতে পারেন নাই, তারা আমার নুরানি কায়দা কোর্সের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটি পর্ব দেখবেন। আর এই তিনটি পর্বের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে গয় নিয়া জবর গও, গয় নিয়া জবর গয়, গও গয়, এরকমভাবে পড়ব। এরপরে ফা ওয়াও জবর ফাও, ফা ইয়া জবর ফাই, তাহলে ফাও ফাই, ফাও ফাই। এরপরে কফ ওয়াও জবর কও, কফ ইয়া জবর কই, কও কই, কও কই। অনেকেই এটাকেও কাও কাই পড়ে, ঠিক আছে? এটা কিন্তু কাও কাই হবে আর এটা কও কই। আমাদের দেখতে হবে যেটা নক্তা থাকে সেটা কফ। তাহলে কফ ওয়াও জবর কও, কফ ইয়া জবর কই, কও কই। এরপরে কাফ ওয়াও জবর কাউ, কাফ ইয়া জবর কাই, কাউ কাই, কাউ কাই। এরপর মিম ওয়াও জবর মাউ, তাহলে কাউ কাই মাউ, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে হরফগুলোর উপরে কলম রাখবো আর আপনি মুখে মুখে উচ্চারণ করে বলবেন। যদি মুখে মুখে বলতে পারেন তাহলে এই সবকটি আপনি এখানে শিখতে পারবেন। এখন অনেকেই হয়তো বলবেন যে হুজুর আমি তো মুখে মুখে বলতে পারি না, মুখে বলাটা অনেক কষ্ট হয়ে যায়। যদি মুখে বলাটাও আপনার কষ্ট হয়ে যায় তারপরেও আপনি বলার চেষ্টা করুন, তাহলে এই সবকটি আপনি এখানেই শিখতে পারবেন। এরপরে হামজা ওয়াও জবর আও, বলুন হামজা ইয়া জবর আই, আও আই। কিভাবে পড়বেন? আও আই। আরেকবার বলুন আও আই। আমি কিন্তু টান দিতেছি না। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়বেন। হ্যাঁ পড়ুন। বা ওয়াও জবর বাউ, বা ইয়া জবর বাই, তাহলে বাউ বাই। কিভাবে পড়বেন? বাউ বাই। বলুন বাউ বাই। হ্যাঁ। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়বেন। হ্যাঁ, জিম ওয়াও জবর যাও, জিম ইয়া জবর যাই, যাও যাই। বলুন কিভাবে পড়বেন? যাও যাই। আরেকবার বলবেন যাও যাই। হ্যাঁ, যাও যাই, এরকমভাবে শিখবেন। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়বেন। হ্যাঁ, হা ওয়াও জবর হাও, হাইয়া জবর হাই, তাহলে how high. কিভাবে পড়বেন? How high. আরেকবার, হ্যাঁ, how high, এরকমভাবে শিখবেন।
এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়বেন। হ্যাঁ, খ ওয়াও জবর খও, খ ইয়া জবর খয়, খও খয়। কিভাবে শিখবেন? খও খয়। হ্যাঁ, খও খয়। অনেকেই খাও খাই পড়ি, যদি খাও খাই পড়ি তাহলে পড়াটা সহি হবে না। এজন্য আমি যেভাবে পড়াই আপনি সেভাবে পড়ার চেষ্টা করবেন। তাই আপনাকে একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলেই আপনি এই সহি শুদ্ধ নুরানি কায়দাটা শিখতে পারবেন। তাহলে কিভাবে পড়বেন? খ ওয়াও জবর খও, খ ইয়া জবর খয়, খও খয়। পড়ুন খও খয়। হ্যাঁ, আরেকবার খও খয়, এরকমভাবে শিখব। এরপরে পড়বেন এগুলো, এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়বেন। হ্যাঁ, আইন ওয়াও জবর আও, আইন ইয়া জবর আই, আও আই। বলুন আও আই। কিভাবে পড়বেন? আও আই। হ্যাঁ, এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়বেন। গয় ওয়াও জবর গও, গয় নিয়া জবর গয়, গও গয়। আরেকবার বলুন গও গয়। কিভাবে পড়বেন? গও গয়, এরকমভাবে শিখবেন। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়বেন। হ্যাঁ, ফা ওয়াও জবর ফাও, ফা ইয়া জবর ফাই, ফাও ফাই। কিভাবে শিখবেন? ফাও ফাই। এরপরে কফ ওয়াও জবর কও, কফ ইয়া জবর কয়, কও কয়। কিভাবে শিখবেন? কও কয়। হ্যাঁ, কও কয়, এরকমভাবে পড়বেন। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, কাপ ওয়াও জবর কাউ, কাফ ইয়া জবর কাই, কাউ কাই, কাউ কাই। স্মরণ রাখবেন এই নোক্তাওয়ালার উচ্চারণটা কও কয় হবে, নোক্তা ছাড়ার উচ্চারণটা কাউ কাই হবে। আমরা অনেক সময় উচ্চারণের মধ্যে পার্থক্য করতে না পেরে সবগুলোই কাউ কাই পড়ে চলে যায়, যার কারণে পড়াটা সহি হয় না। আমি আপনাকে এভাবে আপনার ভুলটি ধরিয়ে দিয়ে শুধরে দেওয়ার চেষ্টা করব। এরপরে কাউ কাই। এরপরে মিম ওয়াও জবর মাউ, মিমিয়া জবর মাই, তাহলে মাও মাই। এরপরে ওয়াও ওয়া জবর ওয়াও, ওয়াও ইয়া জবর ওয়াই, ওয়াও ওয়াই। কিভাবে পড়ব? ওয়াও ওয়াই। এরপরে হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, how high, how high. তাহলে ওয়াও ওয়াই শব্দটা কি? ওয়াও ওয়াই, how high. এরপরে ইয়া ওয়াও জবর ইয়াও, ইয়া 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 জবর ইয়াই, ইয়াও ইয়াই। আমার সাথে বলুন ইয়াও ইয়াই, ইয়াও ইয়াই। বলুন তো এই দুইটি হরফের উচ্চারণ কিভাবে পড়বেন? আপনি বলবেন। হ্যাঁ বলুন। ওয়াও ওয়া জবর ওয়াও, ওয়াও ইয়া জবর ওয়াই, তাহলে ওয়াও ওয়াই কিভাবে পড়বেন? ওয়াও ওয়াই, এরকমভাবে শিখবেন। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়বেন। হ্যাঁ, হা ওয়াও জবর হাউ, বলুন হা ওয়াও জবর হাউ, হাইয়া জবর হাই, তাহলে how high. হ্যাঁ বলুন হা ওয়াও জবর হাউ, হাইয়া জবর হাই, how high. কিভাবে পড়বেন? How high, এরকমভাবে শিখবেন।
এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়বেন। হ্যাঁ, ইয়া ওয়াও জবর ইয়াও, ইয়া ইয়া জবর ইয়াই, ইয়াও ইয়াই। কিভাবে শিখবেন? ইয়াও ইয়াই। আরেকবার বলুন, ইয়াও ইয়াই, এরকমভাবে পড়বেন। হ্যাঁ, আরেকবার শুনুন। ওয়াও ওয়াও জবর ওয়াও, ওয়াও ইয়া জবর ওয়াই, ওয়াও ওয়াই, ওয়াও ওয়াই। হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, how high, how high. ইয়া ওয়াও জবর ইয়াও, ইয়া ইয়া জবর ইয়াই, ইয়াও ইয়াই, ইয়াও ইয়াই। এরকমভাবে শিখব। যদি আপনি এরকমভাবে এই নুরানি কায়দাটা সহি শুদ্ধভাবে শিখতে পারেন, তাহলে অবশ্যই আপনি পবিত্র কোরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই এই লক্ষ্যে আমি আপনাকে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখাবো। এরপরে আমি আপনাকে আমপারা বানান করে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম বানান করে সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখাবো। তাই আপনি অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এবং আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন, তাহলে আপনি অতি অল্প সময়ে পবিত্র কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন।